হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এন্ড সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও যেহেতু নিয়ে আসলাম, এটা হচ্ছে Flute ভিডিও। এই যে আমার পাশে আঙ্কেল বসে রয়েছে। তো আঙ্কেলকে হচ্ছে সবারই হচ্ছে পরিচিত মুখ, যারা হচ্ছে আমার ভিডিও ফলো করছেন তারা আঙ্কেলকে হচ্ছে চিনছেন। তো আঙ্কেলের সাথে আমি আজকে হচ্ছে একটি বাঁশির সুর শুনবো। তো আঙ্কেল আজকে হচ্ছে কি গানের বাঁশির সুর শোনাবেন আমাদের?
আজকে একটা পল্লী গীতি শোনাবো, মাঝি বাইয়া যাও রে।
পল্লী গীতি, তাই তো?
হুম,
তো আচ্ছা, শুরু করেন আপনি। ধন্যবাদ আঙ্কেলকে, এত সুন্দর যে বাঁশির সুরটি হয়েছে বলে বোঝানোর মতো না। তো আঙ্কেল যেহেতু মানে স্কিল বাদে এত সুন্দর সুন্দর আমাদের বাঁশি শোনাচ্ছে, তাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। তো আঙ্কেল আপনি যে বাঁশির ইয়েটা বললেন, সুরটা মানে শোনালেন, তো এটার কি কোনো গান টান আপনার জানা আছে?
এটা গানই তো।
এটা তো গান, তাই তো? তো গান কি আপনি জানেন, মানে বলতে পারবেন? হ্যাঁ, একটু শোনান আমাদের একটু।
মাঝি বাইয়া যাও রে অকুল নায়ে রে মাঝি, আমার ভাঙা নায় রে মাঝি বায়া যাও রে।